কত করে এগুলা?
ছয়শো টাকা পেলে।
কতখানি আছে এখানে?
কেজির পারে আছে, কেজি সোয়া কেজি।
এক কেজি সোয়া কেজি ছয়শো টাকা। এটা তো গুচির পোনা
ভাই মাছ গিলি নাই, নাই গে।
নাই।
এই ওই দুই সাইডে বড় আছে।
তুই বোয়ালের পোনা আনছে কেন? এই যে বোয়ালের পোনা
মারিছে
কেন মারবে কেন? কার মাছ এটা?
একদম দিয়ে গেছে।
এই বোয়ালের পোনা তো মারা ঠিক না।
ওই ব্যাপারী আর সমস্যা নাই,
হ্যাঁ
স্যার ব্যাপারী মাছ দেন না, মিটার মিটার দিয়ে
ব্যাপারই না।
হয় না কিনে বেশি কিনেই বেচে, হলদারা মারিলে এসে কিনে কিনেই বেচে।
হুম, কোথাকার মাছ? কোন বিলের?
এই বিলের
হুম, এই বাজারের নাম কি যেন? কুজার মোড়।
কিনে ভাত
জিনাবাদ কুদের মোড়। এটা কি মাছ এগুলো? বাটা মাছ। কত করে এগুলো?
ও একশো টাকা ভাড়া না কত?
পঞ্চাশ টাকা ভাগা, কমই তো। এ শোল কোথাকার? বিলের? কোন বিলের? কত দাম শোলের? দেখেন তো, এই যে এইভাবে বোয়ালের বাচ্চাগুলো যে মারতেছেন, এই এই বোয়ালগুলো যদি বড় হইতো।
হ্যাঁ কে মাছ রাখেন এখানে?
কার এটা মাছ? এই বাচ্চাগুলো না মারলে কিছুদিন পরে বড় হলে অনেক মানুষ খাইতে পারতো না। কি বলেন মুরব্বী, এরকম কি দেখছেন আগে?
তাই তো।
এই যে এরকম করে বোয়ালের পোনা মারে, আপনার তো বয়স অনেক, আগে যখন আরো বয়স কম ছিল তখন কি দেখছেন এরকম মারাটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ রান্না তো
তো বারণ করতে পারেন না, শোনে না, খাবো কি না, তাই বলে এই পোনা মেরে খাইতে হবে?
শোনে না, হ্যাঁ খাবো কি না, ভাতা পায় না হলদার মানুষ।
ছোট্ট ছোট্ট বোয়ালের পোনা।
একটু কমিয়েছে, সকালে আরো বেশি আসে, সকালে আরো বেশি আসে।
হ্যাঁ, কয়টার দিকে বাজার বসে এটা এখানে?
ছয়টায় ছয়টায়।
ছয়টায়। ছয়টার দিকে বেশি আসে না?
আর মাছের দামও চা বেশি।
কেরা কে দাম চায় বেশি?
মাছ কিনে খাই ফেলি না, দাম চাই অনেক দাম চাই। হ্যাঁ গরিব মানুষের মাছটা কিনে খাবো, কিনে খাই ফেলি না, অনেক দাম চায় পুজোর মোড় বাজারে।
তাই
হ্যাঁ শহরের থেকে বেশি দাম আমার পুজোর মোড়।
কাতলের পোনাও।
সাগরে মনু ছোট হয়ে গেছে রে। সাগর
এটা অনুরোধ করব, এই বোয়ালের পোনাগুলো কিনবেনও না, মারবেনও না।
আমরা তো মারি না,
যাই হোক, যারা নিয়ে আসে তাদেরকেও বলেন যে বোয়ালের পোনাগুলো না মারলে অনেক বড় হবে, তাছাড়া তো মাছই হারা যাবে এভাবে পোনা মারলে।
ওনা তো দেশে শোনা, আসলে আমরা বুঝি, সবাই বুঝি, কিন্তু করি না।
হ্যাঁ, আমরা শুনি না। সেদিন ওই যে ইয়েতে গেছিলাম নিমাইচড়া মোড়ে, ওখানে যেও দেখি এরকম পোনা।
সকালে আরো বেশি হতো,
সকালে বেশি। কয়টার দিকে আসে?
ছয়টা
সকাল ছয়টার দিকে বাজার বসে, শুধু মাছেরই। আর হচ্ছে যে বিকালে এই যে এই সময়।
বিকেলে দুই চারটা মাছ আসে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাগর।
বাড়ি কোথায়?
এই গ্রামে।
এই যে গুচির পোনাগুলো দেখেন তো।
এ গুজি বেশি বড় হয় না, এইগুনি সাদা গুজিতে এই গুজি বড় হয়, এইগুনি বড় হয়।
হ্যাঁ, আরো সুন্দর স্বাদ লাগে। শেষ করে দিল মাছের ভান্ডার চলনবিল, অথচ এখন আর কিছুদিন বলে চলন বিলের মানুষেরই বাইরে থেকে মাছ খাওয়া লাগবে বা চাষ করে খাওয়া লাগবে। এখনই তাই হয়েছে।
শোল মাছ ব্যাস কত কত?
তো কত পর্যন্ত
পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকায় শোল মাছ, শোল পাঁচশো টাকা। কতখানি হবে এটা?
তাও সাতশো গ্রাম।
এত টাকা দাম?
এগারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
তুই নে বারোশো টাকা, তুই নে,
সব হয়।
তুই নে হাজার টাকা দিলু নে। মাছ হচ্ছে না তো। পানি।